হ্যালো বন্ধুরা, আজ কালী পুজোতে ঘুরতে এসে দেখো গঙ্গারামপুরে এসে কাকে দেখতে পেলাম। পুলিশ দাদাটা যে ডিউটি করছে, এই পুলিশ দাদা কিন্তু প্রচুর ভাইরাল। কে কে চেনো অবশ্যই কমেন্ট করো। তো ওই দাদাকে আমি এখন ডাকবো সেলফি তোলার জন্য। তো দেখো দাদা কিন্তু ডিউটি করছে, কিন্তু এ কিন্তু প্রচুর এখন ভাইরাল আছে বর্তমানে। হরিরামপুরের মনে হয় ওসি হবে। আমি অনেক ভিডিওতে দেখেছি ওনাকে। তো আমি ডাকলাম, তো দাদা আসছে, খুব ভালো ব্যবহার। তো আসলো, দেখো পোস্ট দিয়ে দিয়েছে। তো এটা তো ভিডিও হচ্ছে, তা আমি বললাম যে হ্যাঁ এটা ভিডিও হচ্ছে, দাঁড়াও। আর দাদাও ব্যস্ত, ডিউটি করছে, গাড়ি প্রচুর জাম লেগে গিয়েছে। তো এইদিকে আমরা এখন এটা ভিডিও করে নিলাম হালকা করে, আর ছবি তোলার জন্য আমি অন্য ক্যামেরা দিয়ে ছবি তুললাম। তো এখন আমি নিচে করে রাখছিলাম আমার গোপ্রোটা। তো গোপ্রো দিয়ে তো দাদা বলছে এটা আবার কি ক্যামেরা, গোপ্রো ছোট্ট একটু। তো দেখো খুব ব্যস্ততার মধ্যে দিয়ে তবুও ছবি তুললাম। তো ভাবলাম থাক আজকে আর বেশি কথা বলবো না, অন্য টাইমে কথা বলবো, কারণ এমনিতে জাম লেগে যাচ্ছে। একটু এইদিকে সাইডে আসলেই প্রচুর জাম লেগে যাচ্ছে দেখো রাস্তাঘাটে গঙ্গারামপুরে। তার জন্য আমিও ডিস্টার্ব করলাম না। নেক্সট টাইমে আবার দেখা হবে এনার সঙ্গে।